নমস্কার, Astro Wisdom-এ সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওটি হতে চলেছে আপনার জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ, কারণ আমরা আলোচনা করব এপ্রিল মাসের শেষ পনেরো দিন অর্থাৎ ষোলোই এপ্রিল থেকে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত আপনার প্রেম ও দাম্পত্য জীবনের বিস্তারিত বিশ্লেষণ। এই সময়টিতে কি আপনার জীবনে প্রেমের নতুন কাহিনী শুরু হতে চলেছে, নাকি পুরনো সম্পর্ক পেতে চলেছে নতুন মাত্রা? বিবাহিত জীবনে বোঝাপড়া অবস্থা কেমন থাকবে, গ্রহদের অবস্থান কেমন ইঙ্গিত দিচ্ছে এই সময়কে ঘিরে, এইসব প্রশ্নের উত্তর আমরা খুঁজবো আজকের বিশ্লেষণে। তো চলুন তাহলে শুরু করা যাক বিস্তারিত গ্রহগত বিশ্লেষণের মাধ্যমে। মিথুন রাশির উপর এপ্রিল মাসের শেষার্ধে অর্থাৎ শেষ পনেরো দিনে যে গ্রহগত প্রভাব পড়বে তা বেশ গুরুত্বপূর্ণ। শনি এই সময়ে নবম স্থানে অবস্থান করবে, যা সম্পর্কের ক্ষেত্রে কিছুটা সংযম, পর্যালোচনা এবং মানসিক বিচক্ষণতা বাড়িয়ে তোলে। এটি এমন একটি সময় যখন আপনি আপনার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে গভীরভাবে চিন্তা করবেন এবং বাস্তব সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করবেন। অন্যদিকে ষোলোই এপ্রিল থেকে শুক্র মেষ রাশিতে প্রবেশ করেছে। এটি প্রেমের ক্ষেত্রে এক ধরনের উত্তেজনা, আকর্ষণ এবং দ্রুত মানসিক সংযোগের সুযোগ তৈরি করে। তবে এই উত্তেজনার মধ্যে একচেটিয়া আবেগ ও অধিকার বোধও প্রবল হয়ে উঠতে পারে, যা সম্পর্কে ভারসাম্য নষ্ট করতে পারে। রাহু বর্তমানে মেষে থাকায় হঠাৎ করে ভুল বোঝাবুঝি, বিভ্রান্তি এবং সন্দেহের আবহ তৈরি হতে পারে। প্রেমে থাকা ব্যক্তিদের জন্য এটি এমন সময় যখন স্পষ্টভাবে যোগাযোগ না হলে ভুল বোঝাবুঝির সম্ভাবনা বাড়ে। এই সময়ের চন্দ্রের কিছু গুরুত্বপূর্ণ দিন হলো আঠারো, চব্বিশ এবং আঠাশে এপ্রিল, যেদিন আবেগের প্রাবল্য ও মানসিক ওঠানামা প্রকট হবে। এ সময় গৃহস্থালী বা সম্পর্ক সংক্রান্ত সিদ্ধান্ত খুব আবেগপ্রবণ হয়ে পড়তে পারে। অবিবাহিতদের প্রেম জীবন কেমন চলবে দেখে আসি। তো মিথুন রাশির আহ অবিবাহিতদের জন্য এপ্রিল মাসের শেষ পনেরো দিন বেশ চমকপ্রদ হতে চলেছে। আঠারো থেকে বাইশ এপ্রিলের মধ্যে আপনি আকর্ষণীয় কারোর প্রতি মানসিকভাবে আকৃষ্ট হতে পারেন। এটি এমন একজন হতে পারে যিনি আপনার চিন্তাধারা, মতামত কিংবা পছন্দের সঙ্গে মিল খুঁজে পান। বিশেষ করে একুশ থেকে চব্বিশে এপ্রিলের সময়টায় প্রেমে দ্বিধা কাজ করতে পারে। নতুন সম্পর্ক শুরু করার আগে আপনার মনে সংশয় দেখা দিতে পারে। এই সম্পর্কটি কি সত্যি দীর্ঘস্থায়ী হবে, নাকি এটা কেবল আবেগের ফল? তাই সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের মনে থাকা প্রশ্নগুলোর উত্তর খোঁজা জরুরি। এই সময় নতুন পরিচয় হতে পারে কোনো বন্ধু বন্ধুর মাধ্যমে বা কোনো সামাজিক পরিস্থিতিতে, যা ধীরে ধীরে গভীর হতে পারে। বন্ধুত্বের ভিতের ওপর গড়ে ওঠা সম্পর্ক ভবিষ্যতে অনেক বেশি স্থায়িত্ব হতে পেতে পারে। ছাব্বিশ থেকে তিরিশে এপ্রিল সময়টি প্রেম প্রকাশের পক্ষে বিশেষ শুভ। আপনি যদি অনেকদিন ধরে কাউকে পছন্দ করে থাকেন এবং প্রকাশ করতে না পারেন, তবে এখন সময় এসেছে সেই সাহসী পদক্ষেপ নেওয়ার। এই সময় মনের কথা স্পষ্টভাবে বললে ইতিবাচক সাড়া পাওয়ার সম্ভাবনা বেশি। সম্পর্কে থাকা ব্যক্তিদের জন্য যারা ইতিমধ্যে সম্পর্কে আছেন তাদের জন্য এপ্রিলের শেষার্ধ কিছুটা গুরুত্বপূর্ণ শিক্ষা ও অভিজ্ঞতা নিয়ে আসবে। এই সময় বাস্তব যোগাযোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আবেগপ্রবণ কথাবার্তা সহজেই ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে। কুড়ি থেকে তেইশ এপ্রিলের মধ্যে পুরনো কোনো ইস্যু আবার সামনে আসতে পারে, যা মানসিকভাবে ব্যথিত করতে পারে। এই সময়টাই অতীতকে টেনে আনার চেয়ে বর্তমান ও ভবিষ্যতের দিকেই মনোযোগ দিন। পঁচিশ থেকে উনত্রিশে এপ্রিল সময়টি সম্পর্ককে গভীর করার জন্য দারুণ অনুকূল। একসাথে মানসম্মত সময় কাটানো, যেমন একটা রোমান্টিক ডেট, ছোট ভ্রমণ বা ঘরে বসেই মুভি নাইট সম্পর্কের উষ্ণতা বাড়িয়ে তুলবে। একটি ছোট চমক বা রোমান্টিক পরিকল্পনা, যেমন প্রিয়জনের পছন্দের খাবার রান্না করা বা হঠাৎ করে উপহার দেওয়া, আপনার সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। বিবাহিতদের দাম্পত্য জীবন কেমন যাবে? বিবাহিত মিথুন রাশির জাতকদের জন্য এপ্রিলের শেষ পনেরো দিন কিছু চ্যালেঞ্জ ও কিছু সমঝোতার সময় নিয়ে আসবে। বিশেষ করে সতেরো থেকে একুশে এপ্রিল সময়টিতে পারিবারিক ও আর্থিক চাপ দাম্পত্য জীবনে প্রভাব ফেলতে পারে। সঙ্গীকে সময় দিতে না পারার কারণে মানসিক দূরত্ব তৈরি হবে। এই সময় নিজের আবেগ ও চাহিদাকে একপাক্ষিকভাবে চাপিয়ে দেওয়ার প্রবণতা থাকলে সেটা দাম্পত্যে টানাপোড়েন সৃষ্টি করতে পারে। আর বাইশ থেকে আঠাশ এপ্রিল সময়টি বোঝাপড়ার জন্য উপযোগী। এই সময় সঙ্গীর কথা মন দিয়ে শুনলে এবং সম্মান দিলে সম্পর্কের উষ্ণতা ফিরে আসবে। একে অপরের কথায় মনোযোগ এবং সহানুভূতির অভিব্যক্তি দাম্পত্যের শান্তি বজায় রাখবে। এবং উনত্রিশ থেকে ত্রিশে এপ্রিলে আবার দাম্পত্য জীবনে নতুন করে মানসিক সংযোগ ফিরে পেতে পারেন। কোনো ভুল বোঝাবুঝি থাকলে সেদিকে না মিটিয়ে ফেলার দারুণ সুযোগ তৈরি হবে। তো সতর্কতা এবং কিছু করণীয় বলতে চাই আপনাদেরকে। এপ্রিলের শেষ পনেরো দিনে মিথুন রাশির জাতকদের জন্য কিছু সতর্কতা অত্যন্ত জরুরি। এই সময় একতরফা চিন্তা ভাবনা বা নিজের জেদ অনেক ক্ষেত্রে সম্পর্কের ক্ষতি করতে পারে। যদি আপনি সবসময় নিজের কথাই চাপিয়ে দিতে চান, তাহলে সঙ্গীর মধ্যে বিরক্তি জন্ম নিবে। শুক্র ও রাহুর প্রভাবে মানসিক দোটানা ও টানাপোড়েন বেড়ে যেতে পারে। তাই এই সময় আপনি প্রতিদিন সকালে ওং হ্রিং শুক্রায় নমঃ অথবা ওং রাহবে নমঃ মন্ত্র জপ করলে মানসিক শান্তি ও ভারসাম্য বজায় থাকবে। ধ্যান এবং মনোসংযোগের চর্চা আপনাকে আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করবে। বিশেষ করে সম্পর্কের বিষয়ে প্রতিক্রিয়া জানানোর আগে একটু সময় নিয়ে ভাবলে অনেক ভুল সিদ্ধান্ত এড়ানো যাবে। আপনার জীবনে যদি এমন কিছু কথা বা পরিকল্পনা থাকে যেগুলো ভুল বোঝাবুঝির জন্ম দিতে পারে, সেগুলো লিখে রাখুন বা খোলাখুলি আলোচনা করুন। এতে সম্পর্ক আরো স্বচ্ছ ও নির্ভরযোগ্য হয়ে উঠবে। বিশেষ বার্তা আমি আপনাদেরকে দিব। তো প্রেম ও দাম্পত্য জীবনের ধৈর্য, সহানুভূতি এবং বোঝার মানসিকতা সব থেকে বেশি প্রয়োজন। এপ্রিল মাসের শেষার্ধ মিশ্র প্রভাব নিয়ে আসবে, কিন্তু আপনি যদি নিজের অভিব্যক্তিগুলোকে পরিষ্কারভাবে প্রকাশ করতে পারেন এবং সঙ্গীর কথাও মন দিয়ে শুনতে পারেন, তাহলে সম্পর্ক স্থিতিশীল থাকবে। এই সময় মনের কথাগুলো আবেগের পরিবর্তে যুক্তি ও সদিচ্ছা দিয়ে প্রকাশ করলে ইতিবাচক সাড়া পাওয়া সম্ভব। যারা দাম্পত্যে রয়েছেন তাদের জন্য এই সময় অনেক বেশি বোঝাপড়ার প্রয়োজনীয়তা তৈরি করবে, যা সম্পর্ককে আরো মজবুত করে তুলবে। সম্পর্কে ভারসাম্য আনতে হলে আবেগ ও বাস্তবতার মধ্যে সামঞ্জস্য বজায় রাখা দরকার। নিজের ভেতরের অহং বা সন্দেহকে পরাজিত করতে পারলেই এই সময় আপনাকে ভালো ফল এনে দেবে।
তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।